প্রতিদিন চুল পড়ছে, গোছা গোছা চুল হারিয়ে মাথার চুল পাতলা হয়ে পড়েছে। আপনি যদি ভাবেন যে কোনো হার্বাল, বোটানিক্যাল অথবা কোনো রেপুনজেল তেল লাগালেই চুল পড়া বন্ধ হয়ে যাবে, তাহলে ভুল করছেন। চুল পড়ার পিছনে বহু কারণ থাকতে পারে। তাই চুল পড়া বন্ধ করতে হলে জানতে হবে হেয়ার সায়েন্স এবং মানতে হবে খুবই গুরুত্বপূর্ণ কিছু নিয়ম। এরকমই তিনটি নিয়ম নিয়ে আলোচনা করব আজ। আজকে ভিডিওতে আপনারা জানতে পারবেন চুল পড়ার পিছনে খুব কমন কিছু কারণ, এই তিনটি নিয়ম কিভাবে চুল পড়া কমাতে সাহায্য করবে এবং সঠিক চুলের যত্নের পেছনে গোপন রহস্য যা অনেকেই জানেন না। তাহলে চলুন শুরু করা যাক। হ্যালো, আমি সারা বলছি Sarah's Quest থেকে। আমি আপনাদের ত্বক, চুল, মেকআপ বিষয়ক সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করি আমার রিসার্চ ও নলেজ থেকে। যদি আপনারা তাতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন যেন আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের মিস না হয়। এছাড়া আপনারা চাইলে আমাকে ফেসবুক, ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, সেখানে আমি ছোট ছোট বিউটি টিপস দেওয়ার চেষ্টা করি। আপনাদের চুল পড়ার সমস্যা দেখা দিলে আপনারা ইন্টারনেট ঘেটে খুব কমন কিছু হ্যাক ট্রাই করার চেষ্টা করেন, তাই না? যেমন বিভিন্ন ধরনের তেলের ব্যবহার, ঘরে তৈরি hair mask, স্টিম ইত্যাদি, যার কোনোটাই আসলে চুল পড়ার যে রুট কজ সেটাতে হেল্প করে না। কারণ আপনারা অনেকেই জানেন না চুল পড়ার যে মূল কারণ সেটা নিহিত থাকে চুলে নয়, বরং স্ক্যাল্পে, মাথার তালুতে। আমাদের চুল অনেকটা গাছের মতো। গাছের স্বাস্থ্য এবং বেড়ে ওঠা যেমন নির্ভর করে তার গোড়া বা শিকড়ের উপরে, তেমনি চুলের স্বাস্থ্য এবং ঘনত্ব নির্ভর করে আমাদের স্ক্যাল্পের গভীরে থাকা হেয়ার ফলিকলের উপরে। তাই চুল পড়ার অন্যতম কারণ হলো এই হেয়ার ফলিকলগুলো দুর্বল হয়ে পড়া বা হেয়ার ফলিকলে পুষ্টির অভাব দেখা দেওয়া। সুতরাং আপনি যদি চুল পড়া কমাতে চান তাহলে নাম্বার 1 নিয়ম যেটা আপনার মানতে হবে সেটা হলো scalp care প্রোডাক্ট ব্যবহার করা। অর্থাৎ এমন প্রোডাক্ট ব্যবহার করা যাতে আমাদের হেয়ার ফলিকলের জন্য প্রয়োজনীয় উপাদান এবং সেই উপাদান scalp ভেদ করে ফলিকল পর্যন্ত পৌঁছে দেওয়ার ক্ষমতা দুটোই রাখে। বর্তমানে বাজারে বিভিন্ন ধরনের scalp care প্রোডাক্ট পাওয়া যাচ্ছে, যেমন the derma co 20% Active Peptide Stem Cell Hair Growth Serum. এতে ফলিজেন অ্যানালুপ এবং অ্যানাগেন নামক দু ধরনের উপাদান আছে, যা ব্র্যান্ডের দাবি অনুযায়ী ন্যাচারাল এক্সট্র্যাক্ট এবং বায়ো অ্যাক্টিভ কম্পাউন্ডের সমন্বয়ে তৈরি একটি ফর্মুলা। এই ফর্মুলা চুলের অ্যানাজেন অর্থাৎ চুল লম্বা হওয়ার যে সময়সীমা সেটাকে বাড়িয়ে দেয়। এছাড়াও এতে আছে কপার পেপটাইড রুট বায়োটেক, যা স্ক্যাল্পের হেলথের জন্য অত্যন্ত উপকারী। সব মিলিয়ে চুল পড়া কমানো, নতুন চুল গজানো এবং চুল ঘন করতে এই প্রোডাক্টটি খুবই কার্যকর বলেই কিন্তু ব্র্যান্ডটি দাবি করে। যদিও এটি মিনোক্সিডিলের মতন ওষুধ নয়, তাই কিছুটা সীমাবদ্ধতা থাকবেই। তবে অবশ্যই বলবো যে এই প্রোডাক্টটিতে এমন কিছু চমৎকার উপাদান আছে যা বিভিন্ন গবেষণায় হেয়ার ফলিকলকে শক্তিশালী করতে এবং চুলকে মজবুত করতে পারে বলে প্রমাণিত হয়েছে। সব থেকে বড় কথা, এটার কোনো সাইড এফেক্ট নেই। তাই যদি আপনি scalp কেয়ারের জন্য কোনো প্রোডাক্ট আপনার রুটিনে অ্যাড করতে চান তাহলে এটা খুব ভালো একটি অপশন হতে পারে। এটি ব্যবহারের পদ্ধতি হলো রাতে ঘুমাতে যাওয়ার আগে সেরামটি স্ক্যাল্পে ভালো করে লাগিয়ে নিন, আঙুলের সাহায্যে আলতো করে মাসাজ করুন, সারা রাত রেখে সকালে শ্যাম্পু করে ফেলুন। রুলস নাম্বার 2 হলো সঠিক হেয়ার ওয়াশ রুটিন। আমরা তো আমাদের চুল নিয়মিতভাবে পরিষ্কার করি, তাই না?
কিন্তু আমাদের মধ্যে কয়জন আছি আমরা যে চুল পরিষ্কার করার সঠিক নিয়মটা জানি বা ফলো করি? আমি প্রচুর কমেন্ট পাই যেখানে আপনারা বলেন যে চুল শ্যাম্পু করা বা কন্ডিশনার করার সময় প্রচুর চুল পড়ছে, অর্থাৎ এই ধরনের অভিযোগ পাই। কিন্তু মজার ব্যাপার হলো, আমি যখন আপনাদের কাছে জানতে চাই যে আপনারা কি নিয়মে হেয়ার ওয়াশ করেছেন, তখন 90%-এর কাছ থেকেই আসলে আমি বুঝতে পারি যে তারা ভুল নিয়মে হেয়ার ওয়াশ করেছেন। তাহলে সঠিক নিয়মটি কি? হেয়ার ওয়াশ রুল নাম্বার 1 হলো নিয়মিত শ্যাম্পু করা। অনেকেই বলেন যে চুল শ্যাম্পু করলে বেশি চুল পড়ে, এই কারণে তারা চুল ময়লা হয়ে যাওয়া সত্ত্বেও চুলে শ্যাম্পু করেন না। দিনের পর দিন তারা হয়তোবা শুধুমাত্র পানি দিয়ে চুল ধোন। এটা করলে অনেক বড় ভুল করছেন। শুরুতেই বলেছি আমাদের স্ক্যাল্প হলো আমাদের চুলের ভিত্তি। তাই যদি দিনের পর দিন স্ক্যাল্পে ধুলো, ময়লা ইত্যাদিগুলো জমতে থাকে, তাহলে তা থেকে scalp infection, itchiness, dandruff, psoriasis সহ নানা ধরনের স্ক্যাল্প ডিজিজ দেখা দেয়। এবং যাদের কখনো আগে চুল পড়ার সমস্যা ছিল না, তাদেরও চুল পড়ার সমস্যা দেখা দিতে শুরু করে। তাই আপনাদের যখনই মনে হবে যে আপনাদের মাথার তালু ময়লা হয়ে যাচ্ছে, তখনই একটা ভালো মানের শ্যাম্পু দিয়ে হেয়ার ওয়াশ করে নিন। হেয়ার ওয়াশ রুল নাম্বার 2 হলো ভালো মানের জেন্টল শ্যাম্পু ব্যবহার করা। যদি আপনার চুল ঘন ঘন ময়লা হয় এবং রেগুলার হেয়ার ওয়াশ করার প্রয়োজন পড়ে, তাহলে আপনি সপ্তাহে একদিন ব্যবহার করবেন একটি ক্ল্যারিফাইং শ্যাম্পু এবং বাকি দিনগুলোতে ব্যবহার করবেন একটি জেন্টল শ্যাম্পু, যেমন এই matrix opti care smooth straight professional shampoo. এটা এমন একটা শ্যাম্পু যেটা চুলের আগার জন্য খুবই জেন্টল এবং চুলকে ড্রাই করে ফেলে না। অপরদিকে মাথায় স্ক্যাল্প বা তালু পরিষ্কারের জন্য যথেষ্ট শক্তিশালী। এটা ফর্মুলা খুবই লাইট এবং নন গ্রিজি, চুলকে খুবই ঝরঝরে এবং সিল্কি রাখতে সাহায্য করে। তবে অবশ্যই শ্যাম্পুটি মাথা তালুতে ব্যবহার করবেন, আগায় ব্যবহারের কোনো প্রয়োজন নেই। কেন নেই সেটা আমি এই ভিডিওতে ব্যাখ্যা করেছি। হেয়ার ওয়াশ রুল নাম্বার 3 হলো প্রতিবার শ্যাম্পুর পরে কন্ডিশনার ব্যবহার করা। যদি আপনি প্রতিবার শ্যাম্পু করার পরে কন্ডিশনার ব্যবহার না করেন এবং এরপরে আপনার চুল যদি ফ্রিজি, ড্রাই হয়ে যায় বা আপনার আগা ফাটের সমস্যা দেখা দেয়, তাহলে আমার কাছে আসবেন না, কারণ সেক্ষেত্রে আমি আপনাকে আর কোনো হেল্প করতে পারবো না। আমাদের স্কিনের জন্য সানস্ক্রিন যেমন অপরিহার্য, চুলের আগার জন্য কন্ডিশনারও ঠিক তেমনই। আপনার চুল ভেঙে যাওয়া, চুলের আগা ফেটে যাওয়া, চুল রুক্ষ হয়ে যাওয়া, চুল উড়ু উড়ু হয়ে থাকা, চুলে কোনো শাইন না থাকা, চুলে জট হয়ে থাকা, এই সকল সমস্যার সমাধান এনে দিতে পারে কন্ডিশনার। যদি লো পরোসিটির হেয়ার হয় তাহলে ব্যবহার করবেন একটি নর্মাল কন্ডিশনার, যেমন matrix opti care smooth straight professional conditioner. এটা খুব বেশি হেভি কন্ডিশনার নয়, তাই সব ধরনের চুলের জন্যই মানানসই। যারা চুলে কোনো ধরনের কেমিক্যাল ট্রিটমেন্ট করেছেন তাদের জন্য খুব মানানসই। আর যদি আপনার চুল হাই পরোসিটি হয়ে থাকে তাহলে ব্যবহার করতে হবে আরেকটু ভারী কিছু, যেমন matrix opti care smooth straight professional hair মাস্কের মতো একটি hair mask. Hair mask আসলে জাস্ট হেভি কন্ডিশনার, খুব বেশি পার্থক্য নেই এদের মধ্যে, তবে যে কোনো একটি ব্যবহার করতেই হবে। আজকের ভিডিওর সর্বশেষ নিয়ম যেটা আপনার চুল পড়া কমাবে সেটা হলো rule number 3, leave in hair serum. Leave in hair সেরামকে অনেকটা আমাদের স্কিনের জন্য হাইড্রেটিং সিরাম অথবা ময়শ্চারাইজারের সাথে তুলনা করা যায়। আমাদের চুলের আগা প্রতিনিয়ত বিভিন্নভাবে মেকানিক্যাল ড্যামেজের শিকার হয়। আমরা যখন চুল আঁচড়াই, ভেজা চুল শুকাই, চুল বাঁধি বা ঘুমাতে যাই, সব সময় কিন্তু চুলের আগা ড্যামেজ হতে থাকে। লিভ ইন সিরামগুলো ঠিক এই ড্যামেজ রোধ করে চুলের ফ্রিজিনেস এবং আগা ফাটা রোধে সাহায্য করে, যার ফলে চুল ভেঙে যায় না এবং চুল ঘন ও লম্বা হতে পারে। লিভ ইন সিরাম বিভিন্ন ধরনের হয়ে থাকে এবং কেউ কেউ কিন্তু এই হেয়ার অয়েলকেও লিভ ইন সিরাম হিসেবে ব্যবহার করতে পারেন। তবে যদি আপনার লো পরোসিটি হেয়ার হয়ে থাকে তাহলে অয়েল আপনার চুলের জন্য কিছুটা ভারী হয়ে যেতে পারে। সেক্ষেত্রে এই Matrix Opticare smooth straight professional split end সিরামের মতো hair serum আপনার জন্য বেশি মানানসই হবে। এতে আছে এসেনশিয়াল ভিটামিনস, প্রোটিনস এবং ন্যাচারাল অয়েলস এবং শিয়া বাটার। চুলকে ভারী না করে চুলকে শক্তিশালী ও সিল্কি করতে পারে। এখন এই প্রোডাক্টগুলো আপনারা বাংলাদেশে কোথায় পাবেন? এই সবগুলো প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন ইমার্ট স্কিন কেয়ারে। চেক করতে ভুলবেন না তাদের অ্যাপ, কারণ সেখানে চলছে ঈদ ও রমজান উপলক্ষে ধামাকা অফার। 40% পর্যন্ত মূল্য ছাড়, ফ্রি হোম ডেলিভারি এবং ক্যাশব্যাক সহ নানা অফার। আশা করি এরপর থেকে এই টিপসগুলো আপনারা ট্রাই করে দেখবেন এবং এগুলো থেকে আপনারা উপকৃত হবেন। যদি ভালো লেগে থাকে আজকের ভিডিও তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। This is Sara signing off today from Sarah's Quest.